আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতে চান আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আর একটা কথা আমি বলতে চাই, যে আপুরা আমার ভিডিও দেখতেছে, কমেন্ট করতেছে, সেই আপুদেরকে আমি বলতে চাই, তারা সম্পূর্ণ ভিডিও না দেখে একটুখানি ভিডিও দেখে কমেন্ট করে চলে যাচ্ছে। আমি কিন্তু আপনাদের প্রতিটা ভিডিও দেখি। আমি কদিন আমার দুদিন তিন দিন ভিডিওটা দেখতে পারিনি, আমার শরীরটা খুব ভালো ছিল নি, তাই আমি আমার ভিডিওটা আপনাদের দেখতেও পারিনি।
আর আমি ভিডিও ছাড়তেও পারিনি।
ইনশাআল্লাহ এবার থেকে আমি আপনাদের সব ভিডিওগুলো দেখব। আমি অনেক শরীর খারাপ ছিল আর কি। আজকে আমি কলকাতা স্টাইলে বিরিয়ানি এনেছি, ডিম বিরিয়ানি আর কি। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর লাগবে। সহজ পদ্ধতিতে, একদম ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে ডিম বিরিয়ানি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। প্লিজ আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না। আপনাদের কাছ থেকে হাত জোড়ো করে অনুরোধ করতেছি আমি। আমি এখানে চুলা ধরে গেছে, এবার আমি একটা কড়া বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, পোলট্রির ডিম তো একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি চাল নিয়ে নিচ্ছি, বিরিয়ানির চাল আছে। আপনারা চাইলে ঘরে যে নর্মাল চাল থাকে সেই চালেও বিরিয়ানি রান্না করতে পারেন। আমি এখানে 700 গ্রাম চাল নিয়েছি। চালটাকে আমি ভিজিয়ে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এদিকে আমি আলু কেটে নিয়েছি, এরকম ফাঁক ফাঁক করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বড় আলু কাটতে পারেন, যে যেরকম পছন্দ করে আর কি। আমি একটা প্রেশার কুকারে আলু দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম, অল্প এক চিমটির মতো চিনি দিলাম, একটু ফুড কালার দিলাম সামান্য একটু, দিয়ে একটা সিটি দেবো। প্রেশার কুকারে একটাই সিটি দেবো। এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। একটা কড়াতে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা পেঁয়াজ বেরেস্তা করার জন্য আর কি। এটা আমার পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ লাল হয়ে এসছে, বাদামি কালারের পেঁয়াজটা লাল করব। এদিকে আমার পেঁয়াজটা লাল হয়ে এসছে বাদামি কালার। এবার সব পেঁয়াজগুলোকে আমি তুলে নেব। পেঁয়াজগুলো আমি সব তুলে নিলাম। সেই তেলে কী করব, আমি আলুগুলোকে ভেজে নেব আর কি। সেই যে প্রেশার করে সিদ্ধ করলাম, একটা সিটি দিলাম। এবার এক এক করে আলুগুলো ছেড়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। এই আলুগুলো খেতে খুব সুন্দর লাগে। আপনারা এইভাবে আলু একটু সেদ্ধ করে তেলের মধ্যে ভেজে নেবেন, খুব সুন্দর লাগে খেতে আর কি। আমি তো বিরিয়ানি রান্না করলে প্রায় আমি আলুকে এইভাবেই আমি সেদ্ধ করে মানে ভেজে নিই তেলের মধ্যে আর কি।
এইভাবে আমি আরেক সব আলুগুলো ভেজে নেব। সব আলু আমার ভাজা হয়ে গেছে। অল্প লবণ দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি একটু ভেজে নেব। একটা ডিম ভেঙে গেছে। ডিমগুলো আমি হালকা করে ডিম ভেজেছি আর কি, বেশি লাল করে ডিম ভাজিনি। এদিকে আমি ওই তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, সব রকমের গরম মশলা গোটা দিয়ে দিলাম। এবার তেজপাতা দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ পেস্টও দিয়ে দিলাম অল্প, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু ভেজে নেব। হলুদ পাউডার 1 চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার আমি 1 চামচ দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই রকমভাবে আপনারা দিতে পারেন। তো আমি এখানে ঝাল কম দেব। এবার ধনিয়া পাউডার দিয়ে দিলাম 2 চামচ, জিরা পাউডার দিয়ে দিলাম 1 চামচ। ভালো করে মশলাটাকে আমি কষে নিলাম। অল্প জল দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। অল্প আমি কি করলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এতে। ভেজে রাখা আলু একটু কষে নেব ওর মধ্যে। এবার আমি নামিয়ে নেব। এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম হাঁড়িতে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা গোটা গোটা সব দিয়ে দিলাম। বিরিয়ানি দিয়ে যা যা লাগে আর কি সব গরম মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এদিকে আমার ভাত হয়ে এসছে। ভাতটা 80% আপনারা ভাতটা দেখে নেবেন আর কি, কেন এখানে যখন দমে বসাবো তখন আমার 20% আমার ভাত হয়ে যাবে আর কি। তাই সবসময় মনে খেয়াল রাখবেন বিরিয়ানির চালটা যেন সবসময় যেন ভাতটা যেন 80% ভাত যেন নামাতে হবে। এখানে একটু গরম জল নিয়ে নিলাম, কেননা আমি আমুল দুধটা গুলে নেওয়ার জন্য আর কি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, হাঁড়ির মধ্যে আমি সাজিয়ে নেব আর কি। প্রথমে এক লেয়ার ভাতটা ছড়িয়ে দিলাম, তারপর ওর উপরে কী করব, সেই ডিম আর আলু তরকারিটা দিয়ে দিলাম আর কি।
ভালো করে সাজিয়ে নিব। তার উপরে আবার ভাত ছড়িয়ে দিলাম। সব ভাতগুলো দিয়ে দিলাম। অল্প আমি কী করলাম, ঘি দিয়ে দিলাম এতে। এবার আমি ঘুলে রাখা আমল দুধ যে ঘুলে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে চিনি দিয়ে দিলাম, সরি লবণ নয় চিনি দিলাম অল্প। এবার ফুড কালার দিয়ে দিলাম। এখানে গোলাপ পানি দিয়ে দিলাম অল্প। আর এটা দিয়ে দিলাম কেওড়া পানি আর কি, অল্প কেওড়া পানিও দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানি আতর দিয়ে দেবো। বিরিয়ানির মধ্যে আতর না দিলে তো বিরিয়ানি কোনো টেস্টই পাওয়া যাবে না, গন্ধই পাওয়া যাবে না। তাই অল্পখানি বিরিয়ানি আতরটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এবার আমি চুলোতে বসিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। এবার দেখুন কত সুন্দর বিরিয়ানি হয়ে গেছে, কলকাতা স্টাইলে বিরিয়ানি, কম সময়ে কম উপকরণে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন খুব সুন্দর লাগবে। যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের কাছে হাত জোড়ো করে বলতেছি, লাইক দিয়ে দেবেন একটা। অনেক আপুরা কী করে ভিডিও দেখে চলে যায়, লাইক দেয় না, পুরো কেউ সম্পূর্ণ ভিডিও দেখেন না। যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। আজকে রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।